আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি সাজেশন পেপার নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে এমডিসি পেপার। অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে যারা এমডিসি পেপার হিসেবে ডিজাস্টার ম্যানেজমেন্ট রেখেছ তাদের জন্য এই পেপারটি। দেখতেই পাচ্ছ এটা সেকেন্ড সেমিস্টারে এমডিসি 2 লেখা রয়েছে এবং আমি এখানে লিখেও দিয়েছি সেকেন্ড সেমিস্টার। এই ইউনিট থেকে তোমাদের প্রায় 5টার মতন বা এই পেপারটা থেকে 5টার মতন ইউনিট রয়েছে। তার আজকে আমি একটি ইউনিট নিয়ে আলোচনা করব এবং বাকি ইউনিটগুলো নিয়ে আলোচনা করব কিনা সেটা আমি ভিডিওতে বলে দেবো, বা বাকি ইউনিটগুলোর প্রশ্ন তোমরা কিভাবে পাবে, ঠিক আছে, সেটাও আমি ভিডিওতে বলে দেবো। সেই জন্য ভিডিওটা ভালো করে দেখতে হবে এবং স্কিপ না করে করে পুরো ভিডিওটা দেখলে তোমরা পেয়ে যাবে। এবং পুরোটা ফ্রি অফ কস্ট পেতে গেলে তোমাদেরকে কী করতে হবে সেটাও আমি বলে দেবো, ঠিক আছে। তো এটা 2024 সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য, এবং পেপারটির নাম আবারও বলে দিচ্ছি, ডিজাস্টার ম্যানেজমেন্ট সেকেন্ড সেমিস্টার, ঠিক আছে, এটা এমডিসি পেপার। তো কি আছে পেপারটির নাম আগে দেখে নিই। পেপারটির নাম হচ্ছে ইন্ট্রোডাকশন টু ডিজাস্টার, ঠিক আছে। এই পেপারটি থেকে আজকের ভিডিওতে 10 নম্বরের প্রশ্ন প্রথমে আলোচনা করব, তারপরে 5 নম্বরের প্রশ্ন আলোচনা করব, তারপরে 2 নম্বরের প্রশ্ন আলোচনা করব। আমি একটা ইউনিটের সম্পূর্ণ প্রশ্ন উত্তর আমি বলে দিচ্ছি এখান থেকে কী কী প্রশ্ন করবে। প্রথম বছর পরীক্ষা হবে এই পেপারটির, সেই জন্য ভেবেচিন্তে প্রশ্নগুলো একটু খেয়াল করবে, তারপরে পড়াশোনা করবে। তো প্রথম প্রশ্ন যেটি আছে যে দুর্যোগ এবং বিপর্যয় বলতে কী বোঝো এবং দুর্যোগ বিপর্যয়ের বৈশিষ্ট্য লেখো এবং দুর্যোগ বিপর্যয়ের শ্রেণীবিভাগ করো। এই প্রশ্নটি ছাড়া এই ইন্ট্রোডাকশন টু ডিজাস্টারের বাকি কিছু থাকে না। অর্থাৎ ইন্ট্রোডাকশন টু ডিজাস্টার যেহেতু ইউনিট 1 বলেছে, সেহেতু এই প্রশ্নটি এই ইউনিটের সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই জন্য আমি সবার প্রথমেই দিয়ে দিয়েছি। আরও কিছু প্রশ্ন আছে, সেগুলো পরে পাবে। তো তারপরে আসছি 2 নম্বর, যে বিপর্যয়ের কারণ এবং প্রভাব আলোচনা করো। এটি একটি 10 নম্বরের প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, অবশ্যই এটি করে যাবে। তারপরে আসছি ভারতের যে কোনো একটি প্রাকৃতিক বিপর্যয়ের বর্ণনা দাও। যে প্রাকৃতিক বিপর্যয় বলেছে, ঠিক আছে, যে কোনো অর্থনৈতিক বিপর্যয় বা অন্য কোনো আধা প্রাকৃতিক বিপর্যয় এই ধরনের বিপর্যয় বলেনি, সেজন্য প্রাকৃতিক বিপর্যয় সম্পূর্ণভাবে পিওরলি প্রাকৃতিক বিপর্যয়ের বর্ণনা একটা দিতে হবে। তার মানে কারণ, প্রভাব, তার বর্ণনা, কিভাবে দুর্যোগটা হয়েছিল, তার থেকে রিকভার কিভাবে হলো, সেগুলো সবই দিতে হবে। এরপরে আসছি ভারতের যে কোনো একটি মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের বর্ণনা দাও। ভারতের সৃষ্ট যে কোনো একটি মনুষ্য সৃষ্ট বিপর্যয়, মানুষ কিভাবে বিপর্যয় সৃষ্টি করে সেটা তোমরা জানো, যে মানুষের সৃষ্টির প্রভাবে একটি বিপর্যয়ের বর্ণনা অবশ্যই করে যাবে। এই প্রাকৃতিক বিপর্যয় এবং মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে।
তারপরে যেটা রয়েছে দুর্বলতা বা বিপন্নতা বা আক্রান্ত প্রবণতা, ঠিক আছে, বা ভালনারেবিলিটি বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য এবং এর শ্রেণীবিভাগ, ঠিক আছে। এখানে বলবো যে অনেক সময় এই ইংরেজি টার্মটার বাংলা বিভিন্ন রকমের হয়, সেজন্য প্রশ্ন যদি না বুঝতে পারো তোমাদের প্রশ্নের সাথে ইংরেজি ভার্সন থাকে, সেখানে গিয়ে দেখতে পারবে। হয়তো কেউ দুর্বলতা করে গেছো কিন্তু পরীক্ষায় হয়তো পড়েছে বিপন্নতা, সেই জন্য ইংরেজি টার্মটা একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে। এবং এর সাথে সাথে এটা কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং এর শ্রেণীবিভাগ, তিনটে জিনিস দিয়েছি। একটা হচ্ছে বলতে কী বোঝাবো, কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং শ্রেণীবিভাগ, তিনটিই করে যাবে, ক্লিয়ার। তারপরে দুর্বলতা বা বিপন্নতা নিরসনের উপায় লেখো, কারণ পড়লে বৈশিষ্ট্য পড়লে তো নিরসনের উপায় পড়তেই হবে। আরেকটা হচ্ছে সহনশীলতা বা রেসিলেন্স বলতে কী বোঝো, এর লক্ষ্য এবং গুরুত্ব লেখো, ঠিক আছে। এই 7টা প্রশ্ন করে যাবে এখান থেকে। এই মানে ইন্ট্রোডাকশন টু ডিজাস্টার থেকে তোমাদের বড় প্রশ্ন হিসেবে এইগুলোই আসার সম্ভাবনা রয়েছে। এবার আসছি কিছু 5 নম্বরের কোশ্চেন, তারপরে বলবো 2 নম্বরের কোশ্চেন। 5 নম্বরের কোশ্চেনের মধ্যে একটা প্রথম প্রশ্ন, দুর্যোগ বিপর্যয়ের পার্থক্য লেখো। এটা তোমাদের ক্লাস 9-এ ছিল এবং যারা 11 12-এ ভূগোল পড়েছে তারাও এটা পারবে, তাদের কাছে এটা কোনো ম্যাটার করবে না। পার্থক্যটা খুব ইম্পর্ট্যান্ট, পার্থক্যটা করে যাবে। তারপরে প্রাকৃতিক এবং মনুষ্যসৃষ্ট দুর্যোগের মধ্যে পার্থক্য লেখো, এটাও সহজ কোশ্চেন, এটাও পেরে যাবে। প্রাকৃতিক দুর্যোগ এবং প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে পার্থক্য লেখো, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। প্রাকৃতিক দুর্যোগ এবং প্রাকৃতিক বিপর্যয় এর মধ্যে পার্থক্য, ঠিক আছে। প্রশ্ন কঠিন আসলে কিন্তু এ ধরনের কোশ্চেন আসবে। তারপরে বিপর্যয়ের মানদণ্ডগুলি কী কী, যদি প্রশ্ন ঠিকঠাক আসে তাহলে এই প্রশ্নটি পরীক্ষায় এসে গেছে ধরে নিতে পারো। একটা বিপর্যয়ের মানদণ্ড কী কী, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, 5 নম্বরের জন্য আসতেই পারে, হয়তো 2 নম্বরের জন্যও আসতে পারে। তারপরে সহনশীলতা বৃদ্ধির উপায়গুলি লেখো, ঝুঁকি কাকে বলে, ঝুঁকি সৃষ্টির কারণ, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি 5টা স্টার দিয়ে দিলাম। ঝুঁকি কাকে বলে, ঝুঁকি সৃষ্টির কারণ অবশ্যই করে যাবে, ক্লিয়ার। আসি তারপরে কোশ্চেন, ঝুঁকির উপাদানগুলি কি কি এবং ঝুঁকি এবং দুর্বলতার মধ্যে পার্থক্য, এই দুটি প্রশ্নও গুরুত্বপূর্ণ রয়েছে, অবশ্যই দেখে যাবে। তারপরে ঝুঁকির বিভিন্ন ক্ষেত্রগুলি লেখো এবং দুর্যোগ এবং ঝুঁকির পার্থক্য লেখো, এটা অবশ্যই করে যাবে। তারপরে সরল বিপর্যয় কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো এবং জটিল বিপর্যয় কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো, এই দুটি প্রশ্নও করে যাবে। এই দুটি প্রশ্ন থেকে যে কোনো একটি আসতে পারে বা দুটি প্রশ্ন একসঙ্গে 5 নাম্বার হিসেবে কিন্তু আসতে পারে, যে সরল এবং জটিল বিপর্যয় কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো বা এদের বৈশিষ্ট্য লেখো, ক্লিয়ার। তারপরে সরল এবং জটিল বিপর্যয়ের পার্থক্য, যদি বৈশিষ্ট্যগুলো করে যাও তাহলে পার্থক্য হয়ে যাবে, পার্থক্য আলাদা করে মুখস্থ করার দরকার নেই, ক্লিয়ার। এই প্রশ্নগুলো করলে তোমাদের 5 নম্বর প্রশ্ন হয়ে গেল। এবারে আসছি 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন সাজেশন দেওয়া টাফ। এখান থেকে কাকে বলেগুলো তোমরা করে যাবে, যতগুলো বড় প্রশ্ন দিলাম ওর থেকেই চলে আসবে। তা সত্ত্বেও কয়েকটা 2 নম্বরের প্রশ্ন দিয়ে দিচ্ছি। দুর্যোগের হটস্পট কাকে বলে, বিপর্যয় চক্র কী, এবং সমস্ত বিপর্যয় দুর্যোগ কিন্তু সমস্ত দুর্যোগ বিপর্যয় নয় আলোচনা করো। ক্লিয়ার? এবার আসছি যে তোমরা এই প্রশ্নের পুরো সাজেশনটা পাবে কী করে। এটা তো একটা ইউনিট গেল, পুরো সাজেশনটা পেতে গেলে তোমাদেরকে কিছু টার্গেট দিলাম। এই ভিডিওতে যদি 100 লাইক এবং 100 কমেন্ট আসে তাহলে আমি এই ভিডিওতে দেওয়া ফার্স্ট ইউনিটের সাথে সাথে সমস্ত বাকি সমস্ত ইউনিট আমি আপলোড করে দেবো। আর যদি না আসে তাহলে আমি দিচ্ছি না, ঠিক আছে? তোমাদেরকে এই টার্গেটটা দেওয়া রইল। আর যারা পিডিএফ ফাইল আকারে চাইছো তারা আমার সঙ্গে ফুল সাজেশন পেয়ে যাবে একটা নির্দিষ্ট স্বল্প মূল্য দিয়ে। আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ফোন করে লাভ নেই, ঠিক আছে? এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, তারা পিডিএফ ফাইল পেয়ে যাবে, তবে একটা স্বল্প মূল্য পেমেন্ট করতে হবে। আর যারা পেমেন্ট না করবে তাদেরকে বললাম যে 100 লাইক এবং 100 কমেন্ট হলে আমি সমস্ত সাজেশন এখানে ইউটিউবে আপলোড করে দেবো। আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করলাম।